পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি বাক্য নিয়ে আলোচনা করব, পরমেশ্বর পিতার বাক্য। তার আগে একটা প্রার্থনা করে নেব। সৃষ্টিকর্তা পিতা পরমেশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। আজকে যে বাক্য নিয়ে আলোচনা করছি, আপনি সবর্তী থেকে সুন্দরভাবে প্রত্যেক সন্তান পর্যন্ত বুঝিয়েছেন পিতা, আমার বিশ্বাস। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আদর সম্মান মহিমা সবই আপনাকে দিলাম। ছোট্ট প্রার্থনা প্রভু যিশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। তো আজকে যে বাক্যের বিষয়বস্তু, জীবন বৃক্ষের রহস্য। আমরা যদি যোহন সতেরো অধ্যায় তিন পদ দেখি, আর ইহাই অনন্ত জীবন যে তাহারা তোমাকে একমাত্র সত্যময় ঈশ্বরকে এবং তুমি যাহাকে পাঠাইয়াছ তাহাকে যীশু খ্রিস্টকে জানিতে পায়। তাহলে যিশুই হচ্ছে সেই ঈশ্বর, সত্যময় ঈশ্বর, যাকে আমাদেরকে আজ জানতে হবে। যদি আমরা যিশুকে জানি তো যিশু আমাদেরকে জানে। আমরা আমাদেরকে সেই যিশুকে জানতে হবে, আর যিশুকে জানাটাই হচ্ছে সেই অনন্ত জীবন। তাহলে আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে কি, জীবন বৃক্ষের রহস্য কি। আমরা যদি আদি পুস্তক দুই অধ্যায় নয় পদ দেখি, আর সদাপ্রভু ঈশ্বর ভূমি হইতে সর্বজাতীয় সুদৃশ্য ও সুখাদ্যদায়ক বৃক্ষ এবং সেই উদ্যানের মধ্যস্থানে জীবন বৃক্ষ ও সদ্জ্ঞানদায়ক বৃক্ষ উৎপন্ন করিলেন। তাহলে এখানে তিন রকমের বৃক্ষ, এক হচ্ছে সুদৃশ্য সুখাদ্যদায়ক বৃক্ষ, আর এক হচ্ছে জীবন বৃক্ষ, আর এক হচ্ছে সদ্জ্ঞানদায়ক বৃক্ষ উৎপন্ন করলেন। জীবন বৃক্ষের ফল ভোজন করতে না বলেনি, বা অন্যান্য যে সদৃশ্য গাছ বা বৃক্ষ লাগিয়েছে সেটার ফলও ভোজন করতে না বলেনি। আদি পুস্তক আমরা দুই অধ্যায় ষোলো পদে দেখি, আর সদাপ্রভু ঈশ্বর আদমকে ওই আজ্ঞা দিলেন, তুমি ওই উদ্যানের সমস্ত বৃক্ষের ফল স্বচ্ছন্দে ভোজন করিও। সমস্ত বৃক্ষের ফল খেতে বলছে। আদি পুস্তক দুই অধ্যায় ষোলো পদ দেখি, আর সদাপ্রভু ঈশ্বর আদমকে এই আজ্ঞা দিলেন, তুমি এই উদ্যানের সমস্ত বৃক্ষের ফল স্বচ্ছন্দে ভোজন করিও। তার মানে ওখানে যে সমস্ত গাছ ছিল, যখন আদমকে তৈরি করেছিল প্রথম ঈশ্বর তার স্বরূপ সমানতা দিয়ে, তখন আদম সেই জীবন বৃক্ষের ফল খাবার তার কোনো নিষেধ ছিল না।
কিন্তু সদ্জ্ঞানদায়ক যে বৃক্ষ তার ফল ভোজন করিও না, কেন যেদিন তার ফল খাইবে সেদিন মরিবেই মরিবে। তার মানে সদ্জ্ঞানদায়ক যে বৃক্ষ সেটা খেতে না বলেছিল, বাকি যে বৃক্ষ ছিল সেখানটায় জীবনদায়ক বৃক্ষ, জীবন বৃক্ষ, সেটা ফল খেতে না বলেনি। তার মানে পাপ করার পর জীবন বৃক্ষের ফল রক্ষা করার জন্য এদন উদ্যানের পূর্ব দিকে করূবগণকে ও ঘূর্ণময় তেজময় খড়গ রাখিলেন। তার মানে আদমকে যে আজ্ঞা করেছিল পরমেশ্বর যে জীবন সদ্জ্ঞানদায়ক যে বৃক্ষ তার ফল ভোজন করিও না, করিলে মরিবে মরিবে। তো আদম কি করলো? সদ্জ্ঞানদায়ক বৃক্ষের ফল হবা আর আদম কি করলো? খেলো। খাওয়াতে দুজনে পাপ করলো আর স্বর্গ থেকে বের করে দিল। আর সেই স্বর্গরাজ্যের সেই জীবন বৃক্ষের ফলকে রক্ষা করার জন্য, পথকে রক্ষা করার জন্য কি করলো? সেখানটায় করূবকে আর খড়গকে, তেজময় খড়গকে রাখলেন। আমরা যদি আদিপুস্তক তিন অধ্যায় বাইশ পদ দেখি, আর সদাপ্রভু ঈশ্বর কহিলেন, দেখো মনুষ্য সদ্জ্ঞান প্রাপ্ত হইবার বিষয়ে আমাদের একের মত্ত হইল, এখন পাছে সে হস্তবিস্তার করিয়া জীবন বৃক্ষের ফলও পাড়িয়া ভোজন করে ও অনন্তজীবী হয়। তেইশ পদে বলছে, এই নির্মিত সদাপ্রভু ঈশ্বর তাকে এদনের উদ্যান হইতে বাহির করিয়া দিলেন, যেন তিনি যাহা হইতে গৃহীত সেই মৃত্তিকাতেই কৃষিকর্ম করেন। চব্বিশ পদে বলছে, এইরূপে ঈশ্বর মনুষ্যকে তাড়াইয়া দিলেন। তাহলে ঈশ্বর মানুষকে তাড়িয়ে দিলেন কোথা থেকে? সেই স্বর্গের এই উদ্যান থেকে, সেই স্বর্গরাজ্য থেকে যেখানে জীবন বৃক্ষ আছে। এবং জীবন বৃক্ষের পর রক্ষা করিবার জন্য এদন উদ্যানের পূর্ব দিকে করূবগণকে ও ঘূর্ণমান তেজময় খড়গ রাখিলেন। ঈশ্বর তাড়িয়ে দিয়েছিল, কিন্তু যে জীবন বৃক্ষ থেকে বঞ্চিত হয়ে গেল মানুষ, ঈশ্বর সেই জীবন বৃক্ষের ফল আবার দেবেন বলে প্রতিজ্ঞা করলেন। আমরা যদি প্রকাশিত বাক্য দুই অধ্যায় সাত পদে দেখি, যাহার কর্ণ আছে সে শুনুক, আত্মা মণ্ডলীগণকে কি কহিতেছেন, যে জয় করে, যে জয় করে তাহাকে আমি ঈশ্বরের পরম দেশস্থ জীবন বৃক্ষের ফল ভোজন করিতে দিব। তার মানে ঈশ্বর যেখানে আদম হওয়ার পাপের কারণে ঈশ্বর সেই জীবন বৃক্ষ থেকে আমাদেরকে বঞ্চিত করলেন, আবার ঈশ্বর প্রতিজ্ঞা করলেন যদি কেউ জয় করে সে তাকে আমি পরম দেশস্থ জীবন বৃক্ষের ফল ভোজন করিতে দিব। প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় দুই পদে বলছে, নদীর এপারে ওপারে জীবন বৃক্ষের জীবন বৃক্ষ আছে, তাহার দ্বাদশ বার ফল উৎপন্ন করে এবং এক মাসে আপন আপন ফল দেয়, এবং সেই বৃক্ষের পত্র জাতিগণের আরোগ্য নিমিত্তক।
তার মানে জীবন বৃক্ষটা কি আমরা আজকে বুঝব, যেটা প্রভু আমাদেরকে প্রতিজ্ঞা করেছেন যে তোমরা জীবন বৃক্ষ থেকে বঞ্চিত হয়ে গেলে আমি আবার সেই জীবন বৃক্ষ দেব। তাহলে আজকে আমরা সেই জীবন বৃক্ষটা কি, আমরা হিতোপদেশ তিন অধ্যায় তেরো পদে দেখি যদি, ধন্য সেই ব্যক্তি যে প্রজ্ঞা পায়, সেই ব্যক্তি যে বুদ্ধি লাভ করে, কেননা রৌপ্যের বাণিজ্য অপেক্ষায়ও তাহার বাণিজ্য উত্তম, সুবর্ণ অপেক্ষায়ও প্রজ্ঞা লাভ উত্তম। পনেরো পদে বলছে, তাহা মুক্ত হইতেও বহুমূল্য, তোমার অভীষ্ট কোনো বস্তু তাহার সমান নয়। ষোলো পদে বলছে, তাহার দক্ষিণ হস্তে দীর্ঘ পরমায়ু, আর তাহার বাম হস্তে ধন ও সম্মান থাকে। তাহার পথ, সতেরো পদে বলছে, তাহার পথ সকল মনোরঞ্জনের পথ, তাহার সমস্ত মার্গ শান্তিময়। আঠারো পদে বলছে, যাহারা তাহাকে ধরিয়া রাখে তাহাদের কাছে তাহা জীবন বৃক্ষ, যে কেউ তাহা গ্রহণ করে সে ধন্য। তার মানে আমাদেরকে কি বলছে এখানটায়, যে ধন্যকে যার মধ্যে প্রজ্ঞা মানে বুদ্ধি, জ্ঞান, ঈশ্বরের জ্ঞান যার মধ্যে আছে। তার মানে প্রভু আজ আমাদেরকে কি করেছেন, প্রভু জীবন দিয়ে আমাদেরকে তার রক্তের দ্বারা পাপ থেকে উদ্ধার করেছেন, পরিত্রাণ করেছেন এবং সেই শয়তানের বন্ধন থেকে মুক্তি করেছেন এবং পবিত্র আত্মা আমার মধ্যে এসে বাস করছেন। আমরা সেই বুদ্ধি বা সেই জ্ঞানের দ্বারা যখন আমরা ঈশ্বরকে জানার চেষ্টা করছি, তখন সেটাই হচ্ছে আমাদের জীবনে জীবন বৃক্ষ। আমরা সেই জ্ঞান, পরমেশ্বরের জ্ঞান, আমাদের বুদ্ধি বা জ্ঞানের দ্বারা নয়, এই জগতের জ্ঞানের দ্বারা নয়, পরমেশ্বরের জ্ঞান হচ্ছে জীবন বৃক্ষ। সেই জীবন বৃক্ষ যে কেউ তাহা গ্রহণ করে, সেই জ্ঞানকে, সেই বুদ্ধিকে যে কেউ গ্রহণ করে সে ধন্য। আজ আমরা সেই প্রভু যিশুকে গ্রহণ করেছি, সেই জীবন বৃক্ষ সেই প্রভু যিশুই আছে, কারণ অনন্ত জীবন সেই প্রভু যিশু আছে। আমরা পড়েছি যোহন তিন অধ্যায় সতেরো অধ্যায় তিন পদে যে অনন্ত জীবন সেই সত্যময় ঈশ্বর, যে প্রভু যিশু। হিতোপদেশ এগারো অধ্যায় তিরিশ পদে বলছে, ধার্মিকের ফল জীবন বৃক্ষ। তাহলে ধার্মিকের ফল কি? জীবন বৃক্ষ। কিন্তু জ্ঞানবান মানে অপরদের প্রাণ লাভ করে। যদি আমি এই জগতের জ্ঞানে জ্ঞানবান হই, কিন্তু আমি ঈশ্বরের জ্ঞানে জ্ঞানবান না হয়ে, আমি ধার্মিক না হয়ে আমি এই জগতের জ্ঞানে জ্ঞানবান, তাহলে বলছে একত্রিশ পদ বলছে, দেখো পৃথিবীতে ধার্মিক প্রতিফল পায়, তবে দুর্জন ও পাপী আরো কত না পাইবে। তার মানে যদি আমি ঈশ্বরের ইচ্ছা অনুসারে চলি, ঈশ্বরের জ্ঞান বুদ্ধি অনুসারে চলি, তাহলে আমি ধার্মিক, আর সেটাই জীবন বৃক্ষ, ধার্মিকের ফল। যদি ধার্মিক যদি জীবন বৃক্ষের ফল পায়, তাহলে যে পাপী সে আরো বেশি কত না কি পাবে, মানে তার সাজা কি হবে? মৃত্যুর জন্য সাজা হবে। তার মানে এখানে যেটা বলতে চাইছে যে সে জ্ঞান, ঈশ্বরের জ্ঞান যেন আমার মধ্যে থাকে। তাহলে বুদ্ধি আর জ্ঞান, তাহলে আমাদেরকে জীবনের বুদ্ধি, জীবনের বুদ্ধি যেটা হিতোপদেশ আট অধ্যায় এক পদে বলছে, দেখো প্রজ্ঞা কি ডাকে না, বুদ্ধি কি উচ্চস্বর করে না? যে পথের পার্শ্বস্থ উচ্চস্থানের চূড়ায় মার্গ সকলের সংযোগস্থানে দাঁড়ায়, যে পুরোদ্বারের সমীপে নগরে অগ্রভাগে দ্বারের প্রবেশস্থানে থাকিয়া উচ্চ স্বরে কহে, আপনার মুখ সত্য কহিবে, দুষ্টতা আমার ওষ্ঠের ঘৃণাস্পদ। কেন প্রজ্ঞা মুক্তা হইতেও উত্তম, কোন অভীষ্ট বস্তু তাহার সমান নয়। তাহলে আজকে প্রজ্ঞা বুদ্ধি যেটা জ্ঞান বলছে, সেটা হচ্ছে মুক্তা থেকেও কি আছে, উত্তম আছে। সদাপ্রভুর ভয় দুষ্টতার প্রতি ঘৃণা, অহংকার, দাম্ভিকতা ও কুপথ এবং কুটিল মুখও আমি ঘৃণা করি। সদাপ্রভু নিজের পথের আরম্ভে আমাকে প্রান্ত হইয়াছে, প্রাপ্ত হইয়াছিলেন। সদাপ্রভু নিজ পথের আরম্ভে আমাকে প্রাপ্ত হইয়াছিলেন, তাহার কর্ম সকলের পূর্বে পূর্ববর্তী। তার মানে জগৎ সৃষ্টির আগে থেকে তিনি আমাকে প্রাপ্ত হয়ে গেছেন। আমি স্থাপিত হইয়াছি অনাদি কাল অবধি, আদি অবধি, পৃথিবীর উদরম্ভের পূর্ববর্তী। তার মানে আমি আগে থেকেই আছি আর অনন্তকাল পর্যন্ত আমি থাকব। তার মানে এখানে সেই জ্ঞান, সেই বুদ্ধি আমাদেরকে কি করবে? সেই অনন্তকাল পর্যন্ত আমাদেরকে সেই জ্ঞান আর সেই বুদ্ধি আমাদেরকে অনন্তকাল পর্যন্ত আমরা থাকব। কেননা যে তোমাকে পায় সে জীবন পায়, মানে যে যিশুকে পায় সে জীবন পায় এবং সদাপ্রভুর অনুগ্রহ ভোগ করে। কিন্তু যে আমার বিরুদ্ধে পাপ করে সে প্রাণের অনিষ্ট করে। যে সকল লোক আমাকে দ্বেষ করে তারা মৃত্যুকে ভালোবাসে। তাহলে সদাপ্রভুর জ্ঞান হচ্ছে সেই জীবন বৃক্ষ। যে সদাপ্রভুকে প্রেম করবে, সেই জ্ঞানের দ্বারা চলবে, সে আদেশ পালন করবে, সেই জীবন বৃক্ষ পেয়ে গেছে। আর যে দুষ্টতার সহিত চলবে যে ঈশ্বরকে ঘৃণা করবে, ঈশ্বরকে দ্বেষ করবে, ঈশ্বরের নামে মিথ্যা কুৎসা রটাবে, বলছে তাহারা মৃত্যুকে ভালোবাসে, মানে দ্বিতীয় মৃত্যু, নরকের মৃত্যুর কথা বলছে। যাদের বুদ্ধি কম তারা আসুক। পরমেশ্বর বলছে যাদের বুদ্ধি কম তারা আসুক। হিতোপদেশ নয় অধ্যায় এক পদে বলছে, প্রজ্ঞা আপন গৃহ নির্মাণ করিয়াছে, সে তাহার সপ্তস্তম্ভ খুদিয়াছে, সে আপন পশুদিগকে মারিয়াছে, দ্রাক্ষারস মিশ্রিত করিয়াছে, সে আপন মেজও সাজাইয়াছে, সে আপন দাসীদিগকে পাঠাইয়াছে, নগরের উচ্চতম স্থান হইতে ডাকিয়া বলে, যে অবোধ সে এই স্থানে আইসুক। যে অবোধ, যার মধ্যে বুদ্ধি নেই, যে বুদ্ধিহীন, সে তাহাকে বলে, আইস, আমার ভক্ষ দ্রব্য ভোজন করো, আমার মিশ্রিত দ্রাক্ষারস পান করো। প্রভু বলছে যার কাছে জ্ঞান নেই, যার কাছে বুদ্ধি নেই, সে আসুক, আমার কাছে বুদ্ধি নিক, আমার কাছে জ্ঞান নিক, আমার সেই ভোজন করুক, আমার দ্রাক্ষারস মিশ্রিত জল পান করুক। যিশাইয় বলছে এগারো অধ্যায় এক পদে, আর যিশয়ের গুড়ি হইতে এক পল্লব নির্গত হইবেন ও তাহার মূল হইতে উৎপন্ন এক চারা ফল প্রদান করিবেন। আর সদাপ্রভুর আত্মা প্রজ্ঞার ও বিবেচনার আত্মা, মন্ত্রণার ও পরাক্রমের আত্মা, জ্ঞানের ও সদাপ্রভুর ভয়ের আত্মা তাহাতে অধিষ্ঠান করিবে। তাহলে এখানে কি বলছে? আত্মা, প্রজ্ঞা, প্রজ্ঞা মানে বুদ্ধি, বিবেচনা, বিবেচনা আত্মা, মন্ত্রণা আত্মা, পরাক্রমের আত্মা। ঈশ্বরের মধ্যে সেই বুদ্ধি, পরাক্রম, সেই জ্ঞান, সদাপ্রভুর আত্মা তাহাতে অধিষ্ঠান করিবে, আর তিনি সদা প্রভুর ভয়ে আমোদিত হইবেন। প্রকাশিত বাক্য তিন অধ্যায় চোদ্দ পদে বলছে, আর লাইকিদেস্ত মণ্ডলীর দূতকে লিখ, যিনি আমেন, যিনি বিশ্বাস্য ও সত্যময় সাক্ষী, যিনি ঈশ্বরের সৃষ্টির আদি, তিনি এই কথা কহেন, জীবন মৃত্যু। তিনি এই কথা বলেছেন যে সত্যময় ঈশ্বর এই কথা বলেছেন, সে জীবন বৃক্ষের, সে জীবন বৃক্ষর কথা, সেই ফলের কথা, জীবন ও মৃত্যু। আমরা যদি দেখি প্রকাশিত বাক্য তিন অধ্যায় আঠারো পদে বলছে, আমি তোমাকে এক পরামর্শ দেই, তুমি আমার কাছে এইসব দ্রব্য দ্রব্য ক্রয় করো। আমাদেরকে কি বলছে? তিনি এই কথা কহেন। আমাদেরকে কি কথা বলছে? জীবন আর মৃত্যুর কথা বলছে। বলছে প্রকাশিত বাক্য তিন অধ্যায় আঠারো পদে, আমি তোমাকে এক পরামর্শ দিই, তুমি আমার কাছে এই সকল দ্রব্য ক্রয় করো, অগ্নি দ্বারা পরিষ্কৃত স্বর্ণ যেন ধনবান হও, শুক্ল বস্ত্র যেন বস্ত্র পরিহিত হও, আর তোমার উলঙ্গতা লজ্জা প্রকাশিত না হয়, চক্ষুতে লোপনীয় অঞ্জন যেন দেখিতে পাও।
তার মানে আমাদেরকে বলছে একেবারে খাঁটি সোনাকে যেমন আগুনে পুড়ে তাকে তার মধ্যে থেকে খাদ বের করে অরিজিনালটা বের করা হয়, সেরকম আমাদেরকে অরিজিনাল বাক্যের দ্বারা আমাদেরকে সঠিক হতে বলছে, যেন আমরা সেই বাক্যতে ধনবান হতে পারি। তারপরে বলছে শুক্ল বস্ত্র, মানে আমাদের শুক্ল বস্ত্র মানে আমাদের হৃদয় যেন একেবারে শুদ্ধ হয়, সাদা বস্ত্রের মতো। কারণ ঈশ্বর আমাকে কি করেছেন? পাপ থেকে ক্ষমা করেছেন। আমাদের চোখ এমন দৃষ্টিশক্তি হবে যে আমরা যখন স্বর্গে অনন্ত জীবনে থাকবো, তখন আমরা সম্মুখে সম্মুখে সেই পরমেশ্বরকে দেখতে পাবো। যেমন এখানে শুনছি তেমন তেমন দেখতে পাবো। তাহলে দৃষ্টিশক্তি আমাদেরকে কি করতে হবে? সমস্ত পাপ থেকে আমাদের কুদৃষ্টিকে ফেরাতে হবে। বলছে যদি তুমি চোখে দেখে মনে মনে কুচিন্তা করো, তাকে ব্যভিচার পাপ বলে। তাহলে আমাদের চোখের জ্যোতি, চোখের দৃষ্টি এমনভাবে একটা অঞ্জন নিতে হবে যাতে আমাদের দৃষ্টিশক্তি সমস্ত পাপ থেকে ফিরে পরমেশ্বরের প্রতি থাকে, সেই জ্ঞান, সেই বুদ্ধির প্রতি থাকে। আমরা দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায় চার পদে বলছে, তাহাদের মধ্যে এ যুগের দেব অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে, যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট, তার গৌরবের সুসমাচার দীপ্তি তাহাদের উদয় প্রতি উদয় না হয়। কারণ আজ মানুষের চোখকে অন্ধ করে রেখেছে শয়তান, যেন সেই পরমেশ্বর যে সৃষ্টিকর্তা ঈশ্বর, সেই প্রভু যিশুর প্রতি, সেই খ্রিস্টের প্রতি তাদের যেন সুসমাচার তারা জানতে না পারে, তারা দেখেও তারা দেখতে না পায়। কিন্তু আমাদেরকে বলছে তোমরা সেই অঞ্জনি লাগাও চোখে, যেন সেই সত্যময় ঈশ্বরকে জানতে পারো। যিশাইয় ভাববাদী চব্বিশে আঠারোতে বলছে, যে কেহ ত্রাসের জনশ্রুতিতে পালাইয়া বাঁচিবে সে খাতে পড়িবে, যে খাত হইতে উঠিয়া আসিবে সে ফাঁদে ধরা পড়িবে। কারণ ঊর্ধ্বস্থ বাতায়ন সকল মুক্ত হইল ও পৃথিবীর মূল সকল কম্পমান হইল। তার মানে আমরা যদি আরেকটা পদ দেখি, প্রথম করিন্থীয় তিন অধ্যায় আঠারো পদ, কেউ আপনাকে বঞ্চনা না করুক, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি আপনাকে এই যুগের জ্ঞানবান বলিয়া মনে করে, তবে সে জ্ঞানবান হইবার জন্য মূর্খ হোক। আজ এ যুগে পড়াশোনা করে মানুষ এতটা জ্ঞান অর্জন করে নিয়েছে যে ঈশ্বরের জ্ঞানকে নিতেই চাইছে না, ঈশ্বরের জ্ঞানকে পড়তেই চাইছে না, ঈশ্বর কি ঈশ্বরকে জানতেই চাইছে না, ঈশ্বরের আদেশ কি মানতেই চাইছে না। কারণ এই যুগের জ্ঞান মানুষকে অন্ধ করে দিয়েছে। এই জন্য এই যুগের জ্ঞান নয়, এই যুগের জ্ঞান মানুষ ঈশ্বরের কাছে মূর্খতা।
যেহেতু এই জগতের যে জ্ঞান তা ঈশ্বরের নিকটে মূর্খতা, কারণ লেখা আছে তিনি জ্ঞানের জ্ঞানবান দিগকে আপন ধূর্ততায় ধরেন। আমরা যদি প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় চোদ্দ পদ দেখি, ধন্য তাহারা যাহারা আপন আপন পরিচয় দৌত করে, যেন তারা জীবন বৃক্ষের অধিকারী হয় এবং দ্বার সকল দিয়া নগরে প্রবেশ করে। তার মানে আজ আমাদেরকে ঈশ্বরের বাক্য জীবন্ত কার্যসাধক, সেই বাক্যের দ্বারা আমাদেরকে পবিত্র হতে বলছে। সেই পবিত্রতা, সেই বাক্যটাই, সেটাই হচ্ছে আমাদের জীবন বৃক্ষ। প্রভু যিশুই সেই বাক্য আছে। আমরা হিতোপদেশ পনেরো অধ্যায় চার পদে দেখি, স্বাস্থ্যজনক জিহ্বা জীবন বৃক্ষ, কিন্তু তা বিগড়াইয়া গেলে আত্মা ভগ্ন হয়। স্বাস্থ্যজনক জিহ্বা মানে আমাদের কথার মধ্যে, আমাদের দেখার মধ্যে, শোনার মধ্যে যেন আমরা কোনোরকম ভুল না পাই। ঈশ্বরের জ্ঞান দ্বারা যেন আমরা শিখতে পারি, জগতের জ্ঞান দ্বারা নয়। হিতোপদেশ তিন অধ্যায় আঠারো পদে বলছে, যাহারা তাহাকে ধরিয়া রাখে তাহাদের কাছে তাহার জীবন বৃক্ষ, যে কেউ তাহা গ্রহণ করে সে ধন্য। তাহলে যিশু হচ্ছে সেই জীবন, যিশু হচ্ছে সেই অনন্ত জীবন। যারা তাকে ধরে রাখে সেই জীবন বৃক্ষকে ধরে রাখে। পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমেন।